আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আপনাদেরকে আমার কোয়েল পাখি দেখিয়েছিলাম যে আমি স্বল্প পরিসরে কোয়েল পাখি পালন শুরু করেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমার মুরগির সঙ্গে পরিচয় করিয়ে দেবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে 7 পিস মুরগি বাচ্চা আছে। হ্যাঁ, এগুলো দেশি মুরগির বাচ্চা। আজকে এগুলোর বয়স 14 কিংবা 15 দিন হবে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে বাচ্চার সাথে তো মা মুরগি থাকার কথা, তাহলে মা মুরগি কোথায়? আপনারা যদি আমার আগে ভিডিও দেখে থাকেন তাহলে হয়তো জানবেন আমার অনেক দিনের ইচ্ছা আমি মুরগি এবং কোয়েল পাখির খামার দেব। অভিজ্ঞতা ছাড়া তো বড় পরিসরে খামার দেওয়া সম্ভব না, তাহলে লস হওয়ার সম্ভাবনাই বেশি। তাই অভিজ্ঞতা অর্জনের জন্য আমি এগুলো পালন করতেছি। এই জন্য মা মুরগি থেকে বাচ্চাগুলোকে আলাদা করে দিয়েছি যখন বাচ্চাগুলোর বয়স ছিল মাত্র 5 দিন, আর আজকে প্রায় 15 দিন বয়স। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বাচ্চাগুলো সুস্থই আছে, এখন পর্যন্ত একটা বাচ্চাও মরেনি। আর মা মুরগিকেও এরা ভুলে গিয়েছে। যেহেতু এখন শীত পড়া শুরু করেছে তাই এদেরকে বেশি পরিমাণে জায়গা নিয়ে সেখানে ছাড়তেছি না, কারণ তাহলে এদের ঠান্ডা লেগে যেতে পারে। আর একটু বড় হলেই বেশি জায়গা নিয়ে সেখানে এদেরকে ছেড়ে দিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ অবশেষে কিছু কোয়েল পাখি এবং মুরগি বাচ্চা নিয়ে আমার ইচ্ছা পূরণে সামনের দিকে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি। তাই ভাবলাম আমার এই যাত্রা আপনাদেরকেও আমার সাথে রাখি, এই জন্যই এইভাবে ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আমি জানি হয়তো বা আমার উপস্থাপন এবং ভিডিও কোয়ালিটি তেমন ভালো না, তারপরও যতটুকু পারি ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি আর কি। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই সবাই আমার মুরগি এবং কোয়েল পাখির জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।